আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দুইটা ওষুধ কোম্পানির সার্কুলার নিয়ে আলোচনা করব। যারা আমার এই চ্যানেলে নতুন, যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আমরা প্রতিনিয়ত চাকরির সার্কুলার, বিভিন্ন বিভিন্ন ধরনের প্রাইভেট বিভিন্ন কোম্পানির সার্কুলার নিয়ে আলোচনা করব এবং সার্কুলারগুলো কীভাবে কি করতে হবে বিস্তারিত আলোচনা করব বা বিস্তারিত গাইডলাইন দিব। সো অবশ্যই যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। সো আমরা শুরু করছি পপুলার ফার্মাসিউটিক্যালের সার্কুলার দিয়ে। এটা হচ্ছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে এবং এটার মেডিকেল ইনফরমেশন অফিসার জেনারেল টিমের জন্য। এটার যে দায় দায়িত্ব সেটা হচ্ছে, বা মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ হচ্ছে প্রোডাক্টের ইনফরমেশনগুলো যারা ডক্টর আছে তাদের সাথে শেয়ার করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা। এই চাকরির জন্য আপনাকে কি কি করতে হবে? প্রথমে আপনাকে ধরেন আপনার কি কি যোগ্যতা চাওয়া হয়েছে সেই বিষয়ে যদি একটু বলি, আপনাকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে এবং এসএসসি বা এইচএসসিতে সায়েন্স থাকতে হবে, বাংলা ইংরেজিতে যোগাযোগের দক্ষতা থাকতে হবে এবং যে কোনো জায়গায় চাকরি পোস্টিং হতে পারে সেটা মানতে হবে বা সেটাতে ইচ্ছুক হলে আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং ফার্মাসিউটিক্যালের যে সেলসে কেরিয়ার করতে ইচ্ছুক এমন হতে হবে, বয়সটা 30-33 বছরের মধ্যে হতে হবে। কী কী বেনিফিট দিবে তারা? অ্যাট্রাকটিভ স্যালারি দিবে, ইমপ্রেসিভ সেলস ইনসেন্টিভ দিবে, লিভ এনক্যাশমেন্ট দিবে, 3টা উৎসব বোনাস দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাচুইটি দিবে, প্রফিট শেয়ার করবে, টিএডিএ দিবে, training allowance for successful trainees, foreign ট্যুরের ব্যবস্থা থাকবে। যারা আগ্রহী প্রার্থী তাদেরকে অবশ্যই 10টা থেকে 3টা পর্যন্ত আপনার বায়োডাটা, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, national ID card, academic certificate original এবং ফটোকপি নিয়ে যেতে হবে। অর্থাৎ যারা ইন্টারভিউ দিতে আগ্রহী বা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পেতে চান তাদের 10টা থেকে 3টা পর্যন্ত আপনার নিচে যে ঠিকানাগুলো দেওয়া আছে এই ঠিকানায় ওই ডেটগুলোতে 10টা থেকে 3টার মধ্যে আপনাকে আপনার সমস্ত কাগজপত্র যেমন বায়োডাটা, 2 কপি রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল, একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি এবং অরিজিনাল সমস্ত কিছু নিয়ে আপনি যাবেন ইন্টারভিউ দিতে।
কোন কোন লোকেশনগুলোতে ইন্টারভিউ হবে আমরা একটু বলে দিই। আপনারা যারা ইন্টারভিউ দিতে যাবেন এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন। আমি পোস্ট মানে ঠিকানাগুলো একবার বলে দিচ্ছি। ঢাকার জন্য Popular Pharmaceutical PLC, Dhaka sales depot, 19 Eskaton, 222 Eskaton old, near Janakantha Bhaban, Dhaka 1000। Contact number 01817212276। 25, 26 এবং 27শে জুন ঢাকার এই লোকেশনে ইন্টারভিউ নেবে 10টা থেকে 3টা পর্যন্ত। ময়মনসিংহে যারা ইন্টারভিউ দিবেন তাদেরকে যেতে হবে 263/5 মাসকান্দা জেলা পরিষদ school road, Mymensingh. Contact number দেওয়া আছে 018472134 885। 26 এবং 27শে জুন বগুড়াতে যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের যেতে হবে ward number 9, plot 508/510, house number 996/A, road number Idgah lane, Sutrapur, Bogura. Contact number 01817147200। 25শে June 2024। চট্টগ্রামে যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে road number 1, house number 60, South Khulshi, Chattogram. Contact number 01847213390। 26শে June. রংপুরে যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের যেতে হবে house number 69, road number 1/A, RK Satghara road, Islambagh ideal মোড়, রংপুর 5400। Contact number 01847213091। 26শে জুন 2024। যশোরে যারা ইন্টারভিউ দিবেন তাদের যেতে হবে হোল্ডিং নাম্বার 1351, টালিখালা, পুরাতন কাসবা, পুলিশ লাইন রোড, যশোর। 26শে জুন। ফরিদপুরে যারা ইন্টারভিউ দিবেন তাদের যেতে হবে হোল্ডিং নাম্বার 25/19/2, বরিশাল রোড, পুরাতন বাস স্ট্যান্ড, ফরিদপুর। 27শে জুন 2024। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। রাজশাহীতে যারা ইন্টারভিউ দিতে যেতে চান তাদের যেতে হবে holding number 432/1, Shah Alam mansion, Barnali মোড়, ward number 10, Hatem Khan GPO 6000, Boilia, Rajshahi, beside Padma international school. 25, 26শে June 2024। Kushtia, house number D350, block number D, ward number 8, Nishan More, housing estate, Kushtia. Contact number 01847212187। 25শে June 2024। সিলেটে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে 163 রংধনু এয়ারপোর্ট রোড, চৌকি দেখি, সিলেট 3100। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01847212872।
আর 25শে জুন এটা সিলেটেরটা। আর খুলনায় 26শে জুন যেখানে যেতে হবে সেটা হচ্ছে 54 Haji Mohsin road, Tutpara Kabarsthan road, Khulna. Contact number 01857190300। 26শে June 2024। নারায়ণগঞ্জে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে 15 Isdair road, second floor, Fatullah, Narayanganj. Contact number 01811458994। 26শে June 2024। কুমিল্লাতে যারা ইন্টারভিউ দিতে যেতে চান তাদের যেতে হবে Janani house, 172 Victoria degree college road, Dharmapur, Comilla, 27শে June. বরিশালে যারা ইন্টারভিউ দিতে যেতে চান বাসুল্লজে যেতে হবে inside of Faria community centre, South Alikanda, Bangla Bazar, Barishal, 27শে June 2024। So আমরা এখন যাচ্ছি জেনারেল ফার্মাসিউটিক্যালের যে সার্কুলার সেটাই। আর এটাতেও মেডিকেল প্রমোশন অফিসার, যেখানে কাজ হচ্ছে মেডিকেল যে প্রোডাক্ট আছে, সার্ভিস, সেগুলোর প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা, অর্ডার কালেক্ট করা এবং সেলস টার্গেট পূরণ করা। এটার জন্য আপনাকে যে কোনো বিষয় থেকে স্নাতক পাশ হলেই হবে, এটার জন্য সায়েন্স লাগবে না। বাংলা ইংরেজিতে যোগাযোগের দক্ষতা, ইংরেজিতে যোগাযোগের দক্ষতা থাকতে হবে, বয়সটা 32 বছরের মধ্যে হতে হবে। কী কী বেনিফিট দেবে, ওই যে ওইটার মতোই সব কিছুই পাবেন, যেমন অ্যাট্রাকটিভ মানে স্যালারি পাবেন, বোনাস পাবেন, ইনসেন্টিভ পাবেন, প্লেজার টিপ পাবেন, এডিশনাল টিএডিএ পাবেন, 100% অ্যাক্সিডেন্টাল কাভারেজ পাবেন, facilities, motorcycle and smartphone, long term benefit, provident fund and gratuity, to festival bonus, profit bonus, earned leave encashment, group life insurance সব কিছুই পাবেন। সো এটা যেখানে ইন্টারভিউ নেওয়া হবে সেটা হচ্ছে Dhaka head office. Head অফিসে ইন্টারভিউ নেওয়া হবে 24, 25 এবং 26শে জুন সকাল 8, 8:30 থেকে 10টা পর্যন্ত রিপোর্টিং টাইম। আপনাকে 8:30 থেকে 10টার মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে। রংপুর এবং খুলনাতে ইন্টারভিউ নেওয়া হবে 25শে জুন 2024। আর ময়মনসিংহে ব্রাহ্মণবাড়িয়া ইন্টারভিউ নেওয়া হবে 26শে জুন 2024। রাজশাহী এবং ফরিদপুরে 26শে জুন 2024। আচ্ছা, আমরা যে সম্পূর্ণ লোকেশনটা এখানে আছে, আপনি চাইলে একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যারা ইন্টারভিউ দিতে যাবেন। এই লোকেশনগুলোতে ইন্টারভিউ হবে এই তারিখগুলোতে। সো রংপুরের যে লোকেশন সেটা হচ্ছে road number 1, plot 467/510, central bus terminal road, Keranipara Chowrasta মোড়, রংপুর। খুলনাতে যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের যেতে হবে Ansari complex, 160 Shere Bangla road, power house মোড়, শেখপাড়া, খুলনা। রাজশাহীতে যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের যেতে হবে রাজশাহী ইন হোটেল, 188/3, উপশহর residential area, cantonment board, Rajshahi.
ফরিদপুরে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে 76 বাদামতলী রোড, আলিপুর, PS Kotlia, Faridpur. ময়মনসিংহে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে 27 KC Roy road, Kanchijhuli, Mymensingh Sadar 2200, opposite of Anjuman Eidgah Masjid. ব্রাহ্মণবাড়িয়াতে যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের যেতে হবে 76 বাউলি দিঘির পাড়, মাদারাপাড়া, ব্রাহ্মণবাড়িয়া। জবের লোকেশন যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে এবং আপনাকে কী কী নিয়ে যেতে হবে, আপনার আপডেটেড সিভি বা রিজিউমি নিয়ে যেতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি এবং ন্যাশনাল আইডি কার্ড এর ফটোকপি এবং অরিজিনাল এবং একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি এবং অরিজিনাল নিয়ে আপনি উপস্থিত থাকবেন। আচ্ছা, একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি হলেই চলবে। একাডেমিক সার্টিফিকেট ফটোকপি নিয়ে আপনি এখানে উপস্থিত থাকবেন। সেখানে ডেট এবং লোকেশনটা দেওয়া আছে, আমি জুম আউট করে নিলাম, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নিন। যারা ইন্টারভিউ দিতে যেতে চান এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। সো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। পরবর্তীতে নতুন চাকরির সার্কুলার দেওয়ার সাথেই আপনি সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সবাই ভিডিও দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।